আর একটি ছোট্ট মিনি ব্লগস নিয়ে চলে আসলাম, আর সেটা অবশ্যই হবে রান্না, আর সেটা হচ্ছে আমাদের পুকুরের ফিশ। দেখো ছোট ছোট মিক্সড ফিশ আছে এখানে, মলা আছে, বাটা পোনা মাছ আছে, খোলসা আছে, সব রকমের মাছ আছে। আর তোমরা সবাই কেমন আছো বলো? সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আমার রেসিপিটা আমি আজকে দেখাবো, আর সেটা অবশ্যই ছোট মাছের চচ্চড়ি, কিন্তু সবজিবিহীন। তোমরা সাথে থাকো, মিস করবে না হলে সে টেস্টি এবং ইয়াম্মি আরও অনেক গল্প আছে তোমাদের সাথে, একদম মিস করবে না কিন্তু। হ্যাঁ, মাছটা কাটার পরে যদি একটু ভালো করে লবণ দিয়ে ধুয়ে নেওয়া যায় তাহলে কি হয় বলো তো, যত রকমের নোংরা থাকে সেই নোংরাগুলো কিন্তু অতি সহজেই কিন্তু বের হয়ে যায়, ঠিক আছে? তাই আমি একটু লবণ দিয়ে ভালো করে চটকিয়ে আমি ধুয়ে নেব, ঠিক আছে? তারপরে তো ভাজা ভাজি রান্না শুরু হয়ে যাবে। তোমরা সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবার দেখো, এবার মাছটা আমার ধোয়া হয়ে গেছে। আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, ঠিক আছে? আর কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছি, ভালো করে একটু মেখে নেব। আর খুব শর্ট প্রসেস, অল্প সময়ের মধ্যে এত টেস্টি আমি একটা চচ্চড়ি রান্না করব, তোমরা কিন্তু এভাবেই করবে, ঠিক আছে? সবসময় একঘেয়েমি সবজি দিয়ে খেতে কারোই ভালো লাগে না। দেখো আমার মাছটা কিন্তু মাখা হয়ে গেছে, আর কড়াইতে কিন্তু তেলটাও দেখো গরম হয়ে এসছে, ঠিক আছে? আমি এবার কি করব, মাছগুলো কিন্তু দিয়ে দেব। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাছটা যেন লেগে না যায়, তার জন্য কি করতে হবে, তেলটাকে একটু ভালো মতো গরম করতে হবে, ঠিক আছে? আর প্রথমে আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, পরে বাড়িয়ে দিতে হবে। দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। একটু ভালো করে প্রথমে আমি ভেজে নেব, ঠিক আছে? তারপরে আমি আমার চচ্চড়িটা রান্না করব, তোমরা কিন্তু সাথে থাকবে। আর তোমাদের একটি কথা বলছি, সবাই সবার পাশে থাকো, হিংসে না করে একে অপরের পাশে থাকো, ভালোবাসা দাও, সফলতা অবশ্যই সবাই পাবে। আমরা সবাই একসাথে এগোতে চাই, কেউ কাউকে আমরা হিংসে করব না, এই অঙ্গীকার করতে হবে। দেখো এই ছোটো মাছের চচ্চড়ি করতে আমার খুব বেশি কিছু লাগছে না, জাস্ট একটু হলুদ, একটু লবণ, তেল তো লাগবে, ওটা যা মাস্ট। একটু কাঁচা লঙ্কাটা একটু বেশি করে একটু কেটে দিয়ে চিড়ে দিয়েছি, কারণ তাহলে টেস্টি হবে। আর এখানে আছে পেঁয়াজ আর একটু রসুন কুচি আছে, আর একটু মশলা আমি পেস্ট করে রেখেছি, জিরা লঙ্কা পেস্ট আমি একটু করে রেখেছি, দিলে একটু ভালো হবে গ্রেভিটা। আর একদম চট জলদি খুব সুন্দর রেসিপি, তোমরা একবার করবে বাড়িতে, খুব টেস্টি হয় কিন্তু, খেতেও হ্যাভি টেস্টি, ভালো লাগে। সঙ্গে থাকো লাস্ট অব্দি, নাহলে মিস করে যাবে। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে এসছে, আবার চিংড়ি মাছও আছে ঘোরাঘুরি, দেখেছো? সব রকমের মিক্সড মাছ আমি এবার নামিয়ে নেব, ঠিক আছে?
এবার কড়াইতে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাভি টেস্টি হবে। আর লোকাল মাছ না, লোকাল মাছের স্বাদই আলাদা। এক এক করে আমি এখন ফোড়নগুলো দিয়ে দেবো। ফোড়ন বলতে হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন কুচি, লঙ্কা, এগুলো আমি সব দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এসছে, দেখো আমি টোটালি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি কিছু লাগে না। আর বিশেষ করে পুকুরে, আমাদের নিজস্ব একদম পুকুরের লোকাল মাছ, এগুলো খেতে হ্যাভি টেস্টি হয়, ঠিক আছে? ভাজাও খেতে পারো এভাবে পেঁয়াজ দিয়ে শুধু মাছটাকে ভাজা ভাজা করা যায়, কিন্তু আমি একটু মাখা মাখা একটু পেঁয়াজ দিয়ে ঝোলই করব। এটাও খেতে হ্যাভি টেস্টি হয়। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় থাকতে চাই। ভালোবাসা সব সময় থাকবে। পারলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পেতে, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে, তাদেরও দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এখন হলুদ আর লবণটাকে একটু সামান্য জল দিয়ে লিকুইডের মতো করে গুলে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। হ্যাভি টেস্টি মুখরোচক খাবারের মধ্যে আমার এই চচ্চড়িটা সেই টেস্টি লাগে। একটু লঙ্কা বেশি দেবে, আর যারা ঝাল কম খাও তারা অবভিয়াসলি একটু লঙ্কা কমই দেবে, আমি একটু বেশি দিয়েছি। তারপর এখন আমি বেটে রাখা জিরা আর লঙ্কা পেস্টটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে? তারপর একটু ভালো করে দিয়ে দেবো। যেহেতু শুধু পেঁয়াজ দিয়ে, এখানে সবজির কোনো ব্যাপার নেই, মশলা খুব বেশি একটা লাগে না। ইয়াম্মি হ্যাভি টেস্টি কিন্তু, হ্যাঁ। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরা আর একটু লঙ্কা বাটা, তেল, লবণ, হলুদ, শর্টকাট প্রসেস। একটু ভাজা ভাজা হয়ে গেলে সামান্য একটু আমি জল অ্যাড করব। একটু যখন তেল ছাড়বে, মশলা থেকে তেল ছাড়বে, তখন আমি একটু জল অ্যাড করে দেব। তারপরে মাছটা দিয়ে আমি নামিয়ে নেব। তোমরা কিন্তু সবসময় আমার পাশে থাকো, আমি জানি এভাবে ভালোবাসা দিতে থাকবে, আমিও তোমাদের পাশে থাকতে চাই। দেখো মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি একটু জল অ্যাড করব, খুব বেশি দেব না, যেহেতু এখানে কোনো সবজি ব্যাপার নেই। দিয়ে আমি একটু একটু জাল জাল হয়ে আসলে, জালটা হলে আমি মাছ দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে? দেখো এবার আমার ঝোলটা একদম জাল হয়ে এসেছে পারফেক্ট। এখন আমি মাছগুলো দিয়ে নামিয়ে নেব। আমার রেসিপি কিন্তু কমপ্লিটের পথে। তোমরা এইভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবে ভালোবাসা বজায় রাখবে, আমার ভিডিওগুলো দেখবে, আমিও তোমাদের পাশে আছি। ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye, tata.